আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে আনিয়া আপনার উরু দেবাইছই, অত লম্বা লম্বা চুল আর ফাগড়ি আর লেবাস, ওটা সুন্নতি লেবাস নিয়ে বনচাই। ফাগড়ি যেগু বেটায় বান্ধিয়া আইসলো ওগু সুন্নতি ফাগড়ি নি, কাপড় যেটা ওটা সুন্নতি লেবাস নি, ওটা আনিয়া আপনার উড়াইছই আর তামসা করাইছই। আর ফরিদ হুজুর যাবার পরে অন্য হুজুর যাবার পরে পাঁচশো আর ছয়শো আর তিনশো দিয়া আর ফিট আতাই এতেই আপনার ছাড়িতরা। ও কথা এখন হজরত মৌলানা এমাদুদ্দিন সাহেব দামত বারাকাতুহুম করিমগঞ্জের তাইন মাতিসলা, কমেন্ট আছে বহুত বাইন দিয়ে তান বিপক্ষে মাতিছেন। এরে হকর পক্ষে পাওয়া যায় না, বিপক্ষে মানুষ বেশ পাওয়া যায়। আল্লাহ তাআলা আমরা এই জাতীয় কাজ থেকে বিরত হওয়ার তৌফিক দেখবা হুক আল্লাহুম্মা আমিন। মাত উঠে গেছে হিসাবে হইয়ার ও যারা রে আনইন পনেরো হাজার বিশ হাজার ফুলাইয়া আনইন, এর এটা কিন্তু মুরব্বী দ্বারা দে কমিটির এলাকার মুরব্বী দ্বারা এরা আনেন না। ইমাম সাহেব এই পক্ষে নাই, জোয়ান কই গুবার হয়েছিবা, যুবক কই গুবার হয়ে দিবা, বলে কত কইছেন, বলে বিশ হাজার, বলে আমরা বিশ জনে বিশ হাজার এক হাজার এক হাজার বিশ হাজার দিয়া লই আইম। ও ভাই ই বিশ হাজার এনে না দিয়া তোমার মসজিদের ইমাম সাহেব এনে ওলা বছরে দেও না বিশ হাজার টাকা, আর ওখান হো না।